তো বন্ধুরা দেখতেই পারছো এখানে এখানে দেখছো আমার ফুল গাছগুলো কোন অনেক বড় হয়ে গেছে, দেখছো দেখছো। আর বাইরে বাইরে দেখো, দেখছো আবহাওয়াটা কিন্তু আজকে খুব সুন্দর। তো একটু বাইরের দিকে যাই, অনেকদিন ধরে তো ঘুরতেও যাই না। তো চলো আজকে আরে এটা কে এসে, এটা কে? আর শিনচ্যান ডোরেমন ভাগ্নে, তোরা এখানে কিসের জন্য এসেছিস রে? কিসের জন্য এসেছিস?
আরে আরে বাবা, তুমি কি কিছুই জানো না? নতুন একটা টিভিতে আপডেট দিয়েছে।
আর আরে আজকেও নাকি টিভিতে আপডেট দিয়েছে। তো চলো দেখি কি আপডেট দিল। তো দেখি টিভিটা চালিয়ে। আরে আরে এটা কি রে? এটা তো একটা ট্রেন দেখছি। আরে এটা ট্রেনে তো আগুন ধরে গেছে রে। আর এটা কখন আসলো? এটা কখন আপডেট দিল রে শিনচ্যান ভাগ্নে? কখন আপডেট দিল?
আরে বাবা, কিছুক্ষণ আগে আপডেটটা দিল, চলো চলো আমরা দেখে আসি।
ঠিক আছে ঠিক আছে, তোরা আমার সাথে সাথে আয়, বুঝলি? তোরা আমার সাথে সাথে আয়। তো চল, তোরা আজকে কোন গাড়িতে যাবি বল? যে গাড়িতে যাবি আজকে সেই গাড়িতেই থেকে তোকে নিয়ে যাবো, বুঝলি? এখানে আমার সুপার পাওয়ার গাড়িটা আছে, বুঝলি? আর সাইকেল আছে, আর ওইদিকে দেখ, এইদিকে একটা বাইক আছে, বুঝছিস? আর এই যে আর একটা বাইক, বুঝলি? এই দেখ, এই যে একটা বাইক, আর এই দেখ, এই যে এইদিকে একটা সাইকেল, বুঝছিস বুঝছিস? তো চল চল আজকে আজকে তোদের আমি বাইরে যে গাড়িটা রাখা আছে, বুঝছিস, সেই গাড়িটা। এ রে বৃষ্টি পড়ছে রে, এ শিনচ্যান শিনচ্যান তোরা বেরোস না বেরোস না, বুঝলি? বাইরে কিন্তু অনেক বৃষ্টি, বাইরে অনেক বৃষ্টি, দেখ দেখ বাইরে কিন্তু খুব বৃষ্টি পড়ছে, বুঝছিস? এই বৃষ্টি যে কখন থামবে বন্ধুরা তোমরা বলো, বলো এই বৃষ্টি কখন থামবে? এই বৃষ্টির মধ্যে গেলে আমাদের তো সর্দি লেগে যাবে, বুঝছো? দেখো বাইরের উপরে তো কোনো ই নেই রে, এই জায়গায় থাকা যাবে না রে, বুঝলি? দেখ এই দেখ ডোরেমন কিন্তু ভিজে গেছে, অনেকখানি ভিজে গেছে ডোরেমন, বুঝছিস বুঝছিস? চল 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 এই করে চল। আর তার আগে তোরা আর কি দেখবি বল বল বল, আর কি দেখবি?
আরে আরে বাবা, তুমি তো জিন করে চলো, জিন করে।
ঠিক আছে ঠিক আছে চল, বৃষ্টিটা থামলে আমরা যাবো সেই সেই ইয়ে যাবো, বুঝলি? তো চল আজকে তোদের আমি জিম করে জিম করে নিয়ে যাচ্ছি, বুঝছিস বুঝছিস? এই দেখ এখানে দেখ আমি কত কিছু কিনছি, দেখ এই যে আমার চেয়ার, বুঝলি? এটা সাড়ে তিন হাজার টাকা নিয়েছে, বুঝছিস? আর এই দেখ এই কম্পিউটার গোনা, এই কম্পিউটার গোনা কত ডলার নিয়েছে জানিস? জানিস তোরা? এটা অনেক টাকা নিয়েছে, বুঝলি? তো দেখ এই যে এটা দেখছিস, এটাতে তোরা কিন্তু পারবি না, বুঝছিস? তোরা চেষ্টা করবি না। এই দেখ এটা যদি উঁচা করি, বুঝছিস বুঝছিস, তাহলে কিন্তু একদম ডাইরেক্ট হয়ে যাবে, বুঝছিস? ডাইরেক্ট হয়ে যাবে। চল বাইরে মনে হয় বৃষ্টি নেই, তো দেখি তো একটু এই দিক দিয়ে দেখি। আরে বাইরে তো এখনো বৃষ্টি আছে, দেখছিস? ওই দেখ দেখা যাচ্ছে বাইরে এখনো বৃষ্টি আছে। তো চল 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 চল, বাইরে যেতে যেতে মনে হয় বৃষ্টিটা কমে যাবে, বুঝলি? তো চল চল চল, আরে আরে চল চল চল, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল।
আরে হ্যাঁ বাবা, চলো চলো তাড়াতাড়ি। আরে বন্ধুরা, তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করে দাও।
আরে ঠিক আছে ঠিক আছে, ওরা লাইক সাবস্ক্রাইব করবে, বুঝছিস? কিন্তু বাইরে তো বৃষ্টি থামার নামই নিচ্ছে না রে। আরে বাইরে তো বৃষ্টি থামার নামই নিচ্ছে না রে, দেখছিস চিনছেন? আরে দেখ এই গাছে, এই জায়গায় দেখ ফুল গাছটা এই জায়গায় রেখেছি, বুঝলি বুঝলি? তো এই ফুল গাছগুলো কিন্তু অনেক বড় হয়, অনেক বড় হয়, বুঝলি? তোরা দুদিন পরে এসে দেখবি এখানে অসাধারণ অসাধারণই, বুঝলি বুঝলি? অসাধারণ ফুল দেখবি। তোর বৃষ্টিটা কমে গেছে, চল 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 চল।
আরে হ্যাঁ বাবা, চলো।
চলো তাড়াতাড়ি চলো।
এই দেখ বৃষ্টি নেই, আকাশটা ভালো হয়ে গেছে। তো চল আজকে বাইক নিয়ে যাই, বুঝলি? বাইকটা নিয়ে যাই। তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, তোমরা কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করো না। তো আজকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো। ওই দেখো ডোরেমন কিন্তু এখনো চড়েনি। ডোরেমন তাড়াতাড়ি চড়, তাড়াতাড়ি চড়।
আরে তোমার চড়ছে চড়ছে, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো বন্ধুরা আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি সেই সেই রেল স্টেশনে যাচ্ছি। দেখছো দেখছো সামনে কিন্তু রেল স্টেশন। তো বন্ধুরা তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, তোমরা কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করো না। তো আজকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করবে, ঠিক আছে? তো দেখো দেখো সামনেই সামনেই আছে সেই সেই রেল স্টেশন। দেখছো দেখছো এই যে এসে গেছি কিন্তু রেল স্টেশনে কিন্তু এসে গেছি। তো গাড়িটা কোথায় রাখবো রে শিনচান, কোথায়?
আরে বাবা চলো, তুলে দাও তুলে দাও।
ঠিক আছে ঠিক আছে, তোরা বলছিস তাই আমি তুলে দিলাম, বুঝলি? গাড়িটা যেন আবার চুরি হয় না। তোরা তো এদিকে আসিস, তোরা একটু দেখিস, বুঝলি? দেখিস। ওই দেখো ওই যে ট্রেনটা এসে গেছে, ট্রেনটা এসে গেছে।
আরে বাবা এই ট্রেনটা আসবে না, এই ট্রেনটা নতুন ট্রেন আসবে।
কি বলিস, নতুন ট্রেন? ঠিক আছে চল লোকগুলোকে জিজ্ঞাসা করি, বুঝছিস? আমার তো এই জায়গায় নতুন আসলাম। আয় জয় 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 আঙ্কেল, তুমি কি জানো এখানে যে একটা নতুন ট্রেন আসার কথা ছিল সেটা কি এসেছে? সেটা কি এসেছে? আরে আরে ওটা তো কালকে আসবে। দেখছি শুনছেন, দেখছি ওটা নাকি কালকে আসবে। এই লোকটাকে জিজ্ঞাসা করি, এই যে এই যে এই যে তুমি কি জানো, তুমি কি জানো এখানে যে একটা নতুন ট্রেন আসার কথা ছিল সেটা কি এসেছে? আর আরে ওটা তো কালকে আসবে। দেখছি শুনছেন, ওটা নাকি কালকেই আসবে। তো কি করবি কি করবি?
তাহলে বাবা চলো এখান থেকে চলে যাই।
ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করবে, তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করো না। তো আজকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করবে, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পারছো আমরা আজকে যাচ্ছি সেই বাইরের দিকে চলে যাচ্ছি, কারণ এখানে নাকি সেই নতুন আপডেটের গাড়িটা আসবে না। তো চলো চলো। তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করবে, ঠিক আছে? তোমরা কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করো না। তো আজকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করবে। তো আজকের মতো ভিডিও।